সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করছি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। প্রথম সূরাটি যেটি তেলাওয়াত শুনবো সূরাতুল মুলক। এটি এমন একটি সূরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এই সূরাটি যিনি নিয়মিত তেলাওয়াত করবে, নিয়মিত তেলাওয়াত করবে আল্লাহর যে বান্দা, এই সূরাটি কিয়ামতের দিন ওই ব্যক্তিটি যদি বিচার ফয়সালায় জাহান্নামী হয়ে থাকে, সূরাটি আল্লাহকে বলবে আপনি আমাকে অনুমতি দেন, আমি তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাব। আল্লাহ তাআলা তখন সূরাটিকে অনুমতি দিবেন, তাকে ফেরাবেন না। বলবেন তোমাকে যে তেলাওয়াত করেছে নিয়মিত, তুমি তাকে, সে যদি জাহান্নামী হয়ে থাকে তাকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাওয়ার তোমাকে আমি অনুমতি দিয়ে দিলাম। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সূরাতুল মুলক যেন প্রতিটি মুমিনের হৃদয়ে ধারণ করে রাখে। আশা করি আমরা যারা এখন এই আমলটি নেই তারা যেন এই আমলে থাকে। এছাড়া নবীজি বলছেন, সূরাতুল মুলক তেলাওয়াতকারী যখন তাকে কবরে দাফন করা হবে, তো কবরের কোনো আযাব এই সূরা তাকে হতে দেবে না, আযাবের কোনো ফেরেশতাকে সে এলাও করবে না, আল্লাহ তাআলা তাকে সেরকম ক্ষমতা দিয়ে দেবেন। এই জন্য আমরা প্রতিটি ভাই সূরা মুলক তেলাওয়াত করব নিয়মিত ইনশাআল্লাহ। এই সূরা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। যাবতীয় সাম্রাজ্য রাজত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা। এটার উপরে মানুষকে, আল্লাহর বান্দাকে এই ঈমান নিয়ে থাকতে হবে যে আল্লাহ ছাড়া কেউ ক্ষমতার অধিকারী নয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন এবং মৃত্যু দুটোকে সৃষ্টি করেছেন এই জন্য যে আমরা কি, আমাদের আমলটা কার ভালো। হাজিরিন, এই সূরা আল্লাহ তাআলা আকাশমণ্ডলের অনেক তথ্য এই সূরার মধ্যে দিয়েছেন। নববিজ্ঞানী যারা, নবমণ্ডল নিয়ে যারা গবেষণা করে, তাদের জন্য এই সূরার ভিতরে অনেক তথ্য সমৃদ্ধ নিদর্শন রয়েছে। জাহান্নামীদের অবস্থা বর্ণনা করা হয়েছে। এই সূরাটি তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। এরপর আমরা যে সূরাটি তেলাওয়াত শুনবো, সূরাটির নাম সূরা কলম। আমরা যে কলম দিয়ে লিখি, আল্লাহ তাআলা কলমের নামে সূরা নাজিল করেছেন। এই কলমটি হলো প্রথম আল্লাহ তাআলা কি হাদিস এসেছে যে আল্লাহ তাআলা কলমকে বলছেন, তুমি পৃথিবীর সৃষ্টি জগতের প্রতিটি বিষয়ের তথ্য তুমি লিখো, আমি বলছি তুমি লিখো। সেই কলমকে বোঝানো হয়েছে। কোন কোন আয়াতে আছে যে আমরা পার্থিব জগতে যে কলম দিয়ে আমাদের সমাজের লিপিবদ্ধ করে থাকি যেইগুলো, এগুলো লিখেছেন। সুতরাং এই কলমকে যেন অপব্যবহার করা না হয়, কলমের অপব্যবহার যেন করা না হয়, এটি আল্লাহ তাআলার সৃষ্টি, এটি আপনার বিরুদ্ধে অভিযোগ দিবেন, রব্বুল আলামিন আমাকে দিয়ে সেই অন্যায় কাজটি লিখিয়েছেন, আমাকে দিয়ে একজনকে ফাঁসির রায় দিয়েছেন, আমাকে দিয়ে একজনকে মিথ্যা মামলায় আসামি করে সে এটা লিখেছেন। রব্বুল আলামিনের দরবারে এই কলম আপনার আমার বিরুদ্ধে তখন আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করবে। সেই কলমের নামে আল্লাহ একটি সূরা নাযিল করেছেন। এই সূরায় একটি গুরুত্বপূর্ণ বিষয় বর্ণিত হয়েছে, সেটি হলো আল্লাহ তাআলা একটি উদাহরণ পেশ করেছেন পূর্ব যুগের। একজন লোক একটি সুন্দর বিশাল বাগানের মালিক ছিলেন। সে বাগান থেকে যখন শস্য, ফল ইত্যাদি তিনি তুলে আনতেন, তখন কিছু ফল মাঠে পড়ে থাকতো, ফিল্ডে পড়ে থাকতো। নেয়ার সময়, কাটার সময় এইগুলো সে আনতো না। এভাবে অনেক ফল পড়ে থাকতো। তার সমাজের এইগুলো সমাজের গরিব মানুষগুলো নিজেরা এসে এগুলো নিয়ে যেত। এই জন্য উনি যখন ফল কাটতে যেতেন, বাগানের ফল কাটতে যেতেন, এলাকার অনেক মানুষ এসে চারিদিক থেকে জড়ো হতো যে উনি এই ফল কাটার পরে যেগুলো থেকে যাবে উচ্ছিষ্ট, এগুলো আমরা নিয়ে যাব। ঠিক এভাবে উনি আবার এগুলোকে শস্যকে যখন নিতেন, এগুলো কিছু থেকে যেত, গরিব মানুষগুলো এইগুলো ভোগ করত। উনি যখন মৃত্যুবরণ করলেন, তার তিনটি ছেলে ছিল। সূরা কলমের ভিতরে এই আলোচনা এসেছে। তার ছেলে তিনটি বলল যে না, এই সিদ্ধান্তে আমরা থাকবো না, বাবা যে কাজ করেছে এই কাজ করবো না, এত মানুষকে এই ধরনের সেবা সুযোগ দেওয়া যাবে না, এগুলো আমরা নিজেরা সেভ করব, আমাদের দুইটা পয়সা বাড়বে বেশি। তাই তার পিতার সেই সিদ্ধান্ত থেকে তারা সরে আসলো। তাই তারা আর গরিব ফসল কাটার সময় মানুষকে আসলে আর এগুলো দিত না, মানুষ আর আসতো না। একদিন ফসল কাটার আবার সময় হয়ে গেল, তারা ফসলের মাঠে গেলেন ফসল কাটতে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফসলগুলো সব আকাশ থেকে আগুন পাঠিয়ে সবগুলোকে ভস্মীভূত করে দিলেন। তারা গিয়ে এখন ফল কাটতে পারছে না, ফসল কাটতে পারছে না। কেউ বললেন যে আমরা মনে হয় ভুল পথে আসছি, এটা মনে হয় আমাদের জায়গা না, আমরা মনে হয় আরেকটা ভুল জায়গায় আসছি। আরেক ভাই বলল যে না, ঠিক পথে আসছি। তো এমন হলো কেন? তখন তারা আত্মসমালোচনা করলো যে এটি আমরা গরিবের হককে আমরা কি করিনি, রক্ষা করিনি। আমার পিতার দেওয়া, আমার পূর্বপুরুষদের সে সেলসেলাকে আমি জারি রাখি নাই, যে সেলসেলাটি সৎ ভালো সেলসেলা ছিল। হাজরিন, আপনারা আমার পূর্বপুরুষরা দেখবেন অধিকাংশ লোকে ইসলামাইজ ছিল, দান সাদাকা গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছিলেন, সেখান থেকে আপনি সরে যাবেন না। সূরা কলম কলম বলতেছে, তুমিও ঠিক তোমার পূর্বপুরুষদের সেই সঠিক সিলসিলায় তোমাকেও ধারাবাহিকতা রক্ষা করতে হবে। যদি না করো তাহলে এরকম এক বিপদ এসে যেতে পারে। আমরা আরেকটি সূরা তেলাওয়াত শুনবো। সূরাটির নাম সূরা হাক্কা, যাহা কিয়ামতের কঠিন বিভীষিকাময় পরিস্থিতির কথা তুলে ধরেছেন। যেদিন ছেলে বাবাকে দেখে পালিয়ে যাবে, মা সন্তানকে দেখে আরেক দিকে যাবে, বাবা আরেক দিকে চলে যাবে, কেউ কাউকে পরিচয় দেবে না। আল্লাহ বলে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সুতরাং সেই দিনটির আগে সকলে সতর্ক হতে হবে। ছেলে সন্তান আমাকে পরিচয় দিবে না, কারণ সেই বিপদে থাকবে, সেই বিপদে থাকবে। মা সন্তানকে, সন্তান মাকে, সে বলবে আল্লাহ আমাকে বাঁচাও। সেই কঠিন বিভীষিকাময় কিয়ামতের এই বিষয় থেকে আমাদেরকে নাজাত লাভের জন্য আল্লাহ তাআলা এই সূরা অনেকগুলো কথা বলেছেন। সূরা মাআরিজ আরেকটি সূরার নাম, যা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উন্নত মহা ক্ষমতার তথ্য আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আরেকটি সূরা তেলাওয়াত শুনবো, সূরাটির নাম সূরা নূহ। হযরত নূহ আলাইহিস সালামের নামে আল্লাহ আরেকটি সূরা নাযিল করেছেন। নূহ আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে হেদায়েতের কথা বলেছেন, কিন্তু সাড়ে নয়শোটি বছর ধরে তিনি হেদায়েতের আলো, হেদায়েতের দাওয়াত দিয়েছেন, কিন্তু মাত্র অল্প কয়টা লোক ছাড়া আর সব লোকই অন্যায় পথে চলছে। তাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করেছেন, আল্লাহ এই জনপদকে তুমি ধ্বংস করে দাও। নূহ আলাইহিস সালামের সেই প্রার্থনা কবুল হয়েছে, প্লাবনে এসে গোটা জনপদ ধ্বংস করে দিয়েছে। আরেকটি সূরা তেলাওয়াত শুনবো, সূরা জিন। মানব জাতির বাহিরে আরেকটি জাতি আছে, যে জাতিকে আল্লাহ তাআলা জিন জাতি নাম দিয়েছেন, যারা আগুন থেকে তৈরি। তারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কোরআন শিখেছেন, নামাজে তারা শরীক হয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফেরার পথে নাখলা নামক স্থানে সাহাবা কিরামদেরকে নামাজ পড়তেছিলেন। তো এই সময় জিনরা এখনো মহানবী ইসলাম যে এসেছেন, তিনি যে একজন নবী, এই তথ্য তাদের কাছে এখনো পৌঁছেনি। জিনরা ঊর্ধ্বাকাশে তারা তথ্য সংগ্রহ করতে পারত, এসে তারা ভবিষ্যৎবাণী করত, তারা জাদুকর গণকদের মাধ্যমে ভবিষ্যৎবাণী করত, আকাশের ফেরেশতাদের তথ্য তারা সংগ্রহ করতে পারত। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেলেন, তখন উল্কাপিণ্ডের মাধ্যমে তাদেরকে আর ঊর্ধ্ব জগতে উঠতে দেওয়া হতো না, তারা আর উঠতে পারতো না। তাই তারা উপরে উঠতে পারছে না, ঘটনা কি? তারা বললো এরকম অবস্থা হলো কেন? তাই ঘুরতেছিলেন। হঠাৎ দেখেন মক্কায় নাখলা নামক স্থানে এসে কোরআন তেলাওয়াত শুনতেছেন, নামাজ পড়তেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তারা সেখানে এসে ভাবলেন যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার কারণে জিনদের সকল তথ্য উদ্ঘাটন বন্ধ করে দিয়েছে। এই জন্য একসময় জিনরা ভবিষ্যৎবাণী করে বিভিন্ন রকমের কথা বলতো, কিন্তু এখন জিনরা কোনো ভবিষ্যৎ করতে পারে না, তারা মিথ্যা ছাড়া অন্য কিছু কথা বলে না। সেই কথাগুলো সূরা জিনের মধ্যে বলেছেন এবং তারা নবীজির হাতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। সূরা জিনের মধ্যে সেই আলোচনা এসেছে। আরেকটা সূরা, সূরা মুজাম্মিল, আমাদের নবীজির নাম মুজাম্মিল। হেরা পর্বতে যখন নবীজির কাছে প্রথম কোরআন নাজিল হলো, নবীজি ভীত সন্ত্রস্ত হয়ে গায়ে জ্বর এসে গেল। হযরত খাদিজার কাছে আসার পরে বললেন যে আমাকে একটি কম্বল দ্বারা আমাকে জড়িয়ে দাও। তো আল্লাহ তাআলা নবীজিকে তখন সম্বোধন করে বলছেন, তাকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ও কম্বল গায়ে আবৃত আমার বন্ধু, তুমি ভীত হইও না, তোমার জ্বর এসেছে, ঠিক হয়ে যাবে। তাই আল্লাহ তাআলা নবীজিকে মুজাম্মিল বলে ডেকেছেন। আরেকটা সূরা তেলাওয়াত শুনবো, সূরা মুদ্দাসসির। আরেকটা তেলাওয়াত শুনবো সূরা কিয়ামা। আরেকটা তেলাওয়াত শুনবো সূরা দাহার। সর্বশেষ সূরা মুরসালাত তেলাওয়াত শুনেই আজকে উনত্রিশতম পারা আমাদের শেষ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। কথা সোজা করে নিন।